রাউজানে আগামী আঠারোই জানুয়ারি উপজেলা সম্মেলন ঘোষণা করেছে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি। একাংশকে বাদ রেখে অপর অংশের প্রস্তুতি গ্রহণের অভিযোগে এই সম্মেলন নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এ নিয়ে প্রতিবাদ ও সম্মেলন বন্ধের দাবিতে মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বিকালে রাউজান মুন্সির ঘাটা থেকে বিক্ষোভ মিছিল বের করে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এর অনুসারীরা। সূত্র জানায়, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এর পক্ষের নেতা কর্মীদের বাদ দিয়ে সাবেক রাষ্ট্রদূত ও সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার এর অনুসারীদের নিয়ে সম্মেলনের প্রস্তুতি নিয়েছে বিএনপির একাংশ। এর প্রতিবাদ ও সম্মেলন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এর সমর্থিত বিএনপির নেতাকর্মীরা। মিছিলটি মুন্সির ঘাটা থেকে শুরু করে মাস্টারদা সূর্যসেন চত্বর ঘুরে ফকিরহাট জলিলনগর ঘুরে পুনরায় মুন্সির ঘাটায় গিয়ে শেষ হয়। বিক্ষোভে আনুমানিক এক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর, বিএনপি নেতা সৈয়দ মোহাম্মদ মঞ্জুরুল হক, মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, মুসলিউদ্দিন, অ্যাডভোকেট তাজুল ইসলাম, মহিউদ্দিন জীবন, দিল মোহাম্মদ কাজী আবুল বশর chairman, Mobin Uddin Harun chairman, Enamullah, Nazim Uddin Didar chairman, Anisuzzaman Sohel, Didar Talukdar, Farid Uddin Rustam Ali, Dil Mohammad Kamal Uddin, Saber Sultan Kajal, Mozammel Haque, Yusuf Talukdar, Syed Mohammad Tohidul Alam, Masudul Alam Obi, Sujan, Mohammad Ali Munna, Ekram Mia, Shahjahan Sahil, Shahadat Mirza, Ariful Islam, Mohammad Ali Sumon, Jahidul Islam, Rewaz, Salauddin, Shahid Chowdhury, Manju সহ আর অনেকে।
আগামী আঠারো তারিখ তথাকথিত একটি আওয়ামী বিএনপি নামধারী একটি সংগঠন রাজধানীর তথাকথিত একটি সম্মেলনের আহ্বান করেছে এবং আমাদের নেতা তারেক জিয়ার আমাদের নেতা তারেক জিয়ার সুস্পষ্ট নির্দেশ ছিল প্রতিটি ইউনিয়নে গিয়ে সম্মেলনের মাধ্যমে রাউজান পৌরসভা এবং ইউনিয়ন থানা এবং থানা কমিটিগুলি করা। ইতিমধ্যেই তথাকথিত সেই গোষ্ঠী তারেক জিয়ার সেই আদেশকে অমান্য করে যে কিছু পকেট কমিটি করে
উপস্থিত আছেন জেলা ও থানার পৌরসভা বিএনপি যুবদল ছাত্রদলের অধ্যক্ষ। আজকে আওয়ামী লীগের দালালদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিটিমের প্রতিবাদে।